হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নটার দিকে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরে আধার কার্ড অফিসে। আমার আধার কার্ডের একটু ভুল ছিল, ওটাই ঠিক করতে গিয়েছিলাম। আর যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রথমে আমড়া মাখা দেখতে পেলাম, আমি আমড়াটা নিয়ে নিলাম, খেলাম, খুব ভালো লাগছিল। আর আমার টাইম ছিল বারোটার সময়, কিন্তু আমাকে ডেকেছিল তিনটের সময়, একটু সার্ভারের প্রবলেম ছিল, ওর জন্য বসেছিলাম। ওইখান থেকে বেরোতে বেরোতে চারটে বেজে গিয়েছিলো। ভাবলাম বাড়িতে যাব না, আমার দিদি বাড়ি মায়াপুরে, ওইখান থেকে আমি মায়াপুরে চলে আসলাম। আর আগের দিন ছিল আমার দিদির মেয়ের জন্মদিন, মা কাকিমা ওরা সবাই এসেছিলো, আর আমিও চলে আসলাম পরের দিন। দিদি বাড়িতে এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম মায়াপুর মন্দিরে যাওয়ার জন্য সবাই মিলে। মায়াপুর এসছে আর মন্দিরে যাব না তাই কখনো হয়? খুবই বৃষ্টি হচ্ছিল, তাও বললাম যাই একটু ঘুরে আসি। ওর জন্য মা কাকিমাদের বললাম চলো একটু যাই, তো বললো ঠিক আছে তাহলে যাই একটু ঘুরে আসি। আর এখান থেকে আমি প্রথমে টিকিট কেটে নিলাম। আমার দিদি বাড়িটা বেশি দূরে নয়, কাছে, স্বরূপগঞ্জ থেকে শুধু নৌকাটা পার হতে হয় মায়াপুরে, বেশিটা দূর নয়, দশ মিনিটের মতো লাগে। আমার দিদির মেয়ে বলছিল মাসি তুমি কালকে কেন এলে না আমার জন্মদিনে, তাহলে খুব ভালো হতো। আমি বলছি দেখ আজকে আমার কাজ ছিল, ওর জন্যই আমি আজকে এসেছি, নাহলে তো তোদের বাড়ি আসতামই না, যেতে বাড়িতে যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, ওর জন্য তোদের বাড়ি চলে আসলাম। আমরা আসতে আসতেই একটা নৌকা ছেড়ে দিল, তো আমরা পরেরটায় উঠলাম। আর এই নৌকাটা পুরো ফাঁকা ছিল। আর মিমি দেখো ছবি তোলার জন্য কি করছে, মুখটা একবার এদিক করছে ওদিক করছে, তো খুব ভালো লাগছিল। তারপরে চলে আসলাম মায়াপুরে। আর এই মন্দিরটা নতুন উদ্বোধন হয়েছে, রথের সময় উদ্বোধন হয়েছে। আমি যখন রথের সময় এসেছিলাম তখন এই মন্দিরটায় ঢুকতে পারিনি, কারণ বারোটার দিকে এসেছিলাম, দুপুরবেলা বন্ধ ছিল গেটটা। আর আজকে সন্ধ্যাবেলার দিকে এসেছি, গেটটা খুলে দিয়েছে, তো খুবই সুন্দর লাগছে ভেতরটা। নতুন উদ্বোধন হয়েছে সমাধি মন্দির। তো উপরটা দেখো আর ফ্যানটা দেখো কত বড়, খুবই সুন্দর লাগছিল। আর আমি প্রথমেই এই মন্দিরটায় ঢুকি, তারপরে মায়াপুর ইস্কনে যাই, আমার খুব ভালো লাগে। এই মন্দিরটার সামনেই হচ্ছে আমার জামাইবাবু যেই হোটেলে থাকে হোটেলটা, ওর জন্য আর কি বেশি আসা হয় এই মন্দিরটায়, যে চলে আসি যখনই মন করে তখনই চলে আসি। আর সাইডটায় দেখো এত সুন্দর লাগছিল, সবাই দেখে অবাক হয়ে যাচ্ছে। আর আমি শুধু দরজাগুলো দেখছিলাম, কত সুন্দর করেছে দরজাগুলো। এরই সাইডে পার্কের মতো করেছে, এই দেখো কত সুন্দর লাগছিল। আর আমরা আসার সঙ্গে সঙ্গে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, আরও বেশি সুন্দর লাগছিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Rama, Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমি আর মৌরি চলে এসেছি মায়াপুরে ইস্কনে। মা কাকিমারা সবাই চলে গেছে বাড়িতে, কারণ খুবই বৃষ্টি হচ্ছিল। বললাম মিমিকে নিয়ে আসতে হবে না, তোরা চলে যা। তো ওরা একটু ওই মন্দির থেকে ঘুরে টুরে বাড়িতে চলে গেছে। আর আমি আর মৌরি এই মন্দিরটাই এসেছিলাম। আর এসে আমি কটা ফুলের কড়ি ছিঁড়ে নিচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিল দেখতে। আমি আর মৌ দুজনে টোটো করে পরে বাড়ি চলে আসলাম। আর আমরা মায়াপুর থেকে মোট ছটা শাড়ি কিনেছিলাম। আর এখানে তিনটেই শাড়ি আছে, আমার একটা, মৌয়ের একটা, আর আমার শাশুড়ি মায়ের একটা, সেগুলোই দেখাচ্ছিলাম। তো এরপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আমার দিদি বাড়ির থেকে বাস স্ট্যান্ড হচ্ছে দুটো তিনটে বাড়ির পরে। আর মিমি আমাকে যাচ্ছে বাসে তুলে দিতে। সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি আর আমি কৃষ্ণনগরেও পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।